আপনারা একটু ওই সাইডে দাঁড়ান, আমার মিটিংয়ে দাঁড়ান।
না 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 যাচ্ছি, হ্যাঁ শোনেন, যাবো আমরা যাবো,
হ্যাঁ,
আমাদের মিটিংটা শুরু হলে আমরা যাবো তো, আমাদের আপাতত লোক নেই, আমরা কোথায় যাবো?
পুলিশ অর্ডার করতে হবে না। আপনার কাকে ফোন করেছি, আপনি কেন
আমাদের এসেছি অনেক লোক, আমরা তিনটের সময় এসেছি।
কাউকে আমরা এ করেছি,
আমরা বলছি এদিকে আসুন, শুনুন।
এখানে একটু জল টল দিল, খেলাম, অসুবিধা কি আছে?
হ্যাঁ, কি আসুন?
আমরা আপনি বলছেন
এই আপনার কথা আমি শুনবো? আপনি কার জন্য এসেছেন এখানে?
আমি শোনেন, কথা বলবো।
ওই ভাই কথা বলছেন কেন?
তা আমাকে ডাকলেন কেন আপনি?
কে ডাকলেন না?
এখানে আসুন।
আর আমি তো এলাম, আমি তো গেলাম আপনার কাছে, আমি তো আপনার কাছে এগিয়ে গেলাম।
বলো না, বলো না।
না না, আপনি ওপর থেকে নামেননি, শোনেন, আপনি ওপর থেকে
আপনিও ডাকলেন, আমরা এলাম তো।
আমি
আপনি ডাকলেন, আমরা এলাম।
নামেননি, আমি আপনার কাছে এসেছি।
বলেছি আমার মিটিং এর স্বার্থে প্লিজ ওই সাইডে দাঁড়ান, গ্রামবাসীরা।
ঠিক আছে, আপনার মিটিংটা শুরু হোক না, আমরা আছি তো, আমরা আছি আপনাদের জন্যই আমরা
সেটা আমরা বলবো, অসুবিধা নেই।
আরে আপনাদের জন্যই এরা ঢুকছে না, বলছি
এসেছি।
কেন ঢুকবে না কেন?
মিটিং শুরু হয়ে গেছে দুটো থেকে।
এখানে আমরা ঢুকবে না কেন? কাউকে বাধা দেওয়া হচ্ছে?
আমরা কি কারো বাধা দিয়েছি নাকি? না ভয় করছি? এই ভাই এখানে মিটিং এসে আশ্চর্য।
আপনারা ক্যামেরা চালাচ্ছেন, আপনাদের ভিডিও কোথায় যাবে কোন নেতার কাছে আমরা জানি না, এই
হ্যাঁ,
কোন দিকটায় যেতে হবে, কোন দিকে যেতে হবে?
কারণে বলছি শুনুন, আপনারা এই সাইড থেকে
না না, সে আমরা চলে যাচ্ছি, অন্য কথা না।
হ্যাঁ
কোথায় মিটিং শুরু করুন না, আমরা তো আছি।
অভিযোগটা দেবেন না, এত লোকের সাথে কথা বলছি, আপনি বলছেন
আরে শুরু হয়ে গেছে আমাদের,
কোথায় মিটিং শুরু হয়েছে? এখন কেউ কোনো লোক নেই।
আপনি বলছেন প্রভাবিত করছেন।
হ্যাঁ করুন না, হ্যাঁ
আমরা একা মিটিং করব, একা মিটিং করবো।
করুন না,
করুন না, আপনি মিটিং
আমরা
আপনাকে কে বারণ করছেন?
করুন।
বলছি শুরু হয়ে গেছে।
আর আপনার মিটিংয়ের সহযোগিতার জন্য তো আমরা এসেছি।
কোথায় শুরু হলো? কোনো বক্তব্য নেই, কিছু নেই, মিটিং শুরু হলে কি মিটিং শুরু হলো?
ওখানে আসবেন না
হ্যাঁ
না, মিটিং সম্পর্কে কোনো আইডিয়াই নেই।
না না, তৈদা তৈদা, হ্যাঁ তৈদা, তৈদা, আমি বলে দিচ্ছি, তৈদা না,
কি আমরা কি চেয়ারে বসবো নাকি আপনাদের চেয়ারে? কি কেমন কথা বলছেন আপনি?
আমরা বলছি এখান থেকে সরে দাঁড়ান, ওই
আমরা তো আছি নাকি, আপনাদের জন্যই আমরা এসেছি, কিন্তু
মিটিংয়ের জন্য তো আমরা এসেছি,
সাইডে গিয়ে একটু দাঁড়ান, আমাদেরকে
এখানে দাঁড়াবো না,
আপনাদের
সহযোগিতা করুন।
এই জমিতে দাঁড়াবো না।
মিটিংয়ের জন্য আমরা এসেছি।
আপনারা দাঁড়াচ্ছেন বলে তো গ্রামবাসীরা ঢুকতে পারছে না।
আমরা আমরা আপনাদের জন্য এসেছি
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বলুন, আপনাদেরকে ডাকলাম না, আমাদের মিটিং যেখানে হচ্ছে ওখানে গিয়ে দাঁড়ান।
এখানে। কেন ভয় পাবেন কেন? কাউকে ভয় পেতে দেখেছি আমরা?
জন্যই কিন্তু আমরা এসেছি।
এই গ্রামবাসীরা এখানে ঢুকবে, আপনাদের দেখে ঢুকছে না।
এই দেখুন, আপনাদের জন্যই কিন্তু আমরা এসেছি, যাতে না কোনো অসুবিধা হয় মিটিং এ, যাতে না মিটিং এ আপনাদের কোনো ডিস্টার্ব হয় আমরা এসেছি।
কারণ আপনি হয়তো ভালো হতে পারেন, অনেক পুলিশ অফিসার বদমাইশ আছে,
আপনাদের মিটিং এ যাতে ডিস্টার্ব না হয় তার জন্যই এসেছি আমরা।
করার জন্য আমরা সাইডে
কিন্তু আপনাদের মুখে বলছেন, কাজে করছেন না। আপনাদেরকে লোক দিয়ে বলা হয়েছে যে ওইদিকে বসুন। আপনাদের এখানে
কে কে বলেছে?
হ্যাঁ
অনেকের ক্যামেরা আছে না?
কে বলেছে বলুন?
বলেছে বলেছে বলেছে, এই তো এই নিয়ামত কাকে বলেছিস?
কে বলেছে? বলে গেল?
আমি এই এনার সামনে বলে গেলাম।
কাকে বলে? কখন?
আমি বললাম ওই রাস্তায় যে দেখে বললি স্যার যাচ্ছে ওখানে।
আমরা তো কারো দেখে আমরা
এইসব ক্যামেরা চলছে, এইসব ভিডিও কোথায় যাবে তা ঠিক আছে?
আপনি কতজন আসতে পারতেন?
তাহলে আপনারা কোঅপারেশন করেননি,
কোঅপারেশনের জন্যই আমরা।
তাহলে আপনাদের বলা হচ্ছে তো ওইদিকে দাঁড়াতে।
আপনি ওইভাবে বলছেন কেন? আপনি ওইভাবে বলছেন, ওইভাবে দাঁড়ান, ওইভাবে দাঁড়ান। আপনি কি ওইভাবে বলছেন কেন?
আপনি আসছে ভদ্রভাবে কথা বলেন, আমরা তো ভদ্রভাবে কথা বলছি, আপনি
আমরা আপনাদের ক্ষতি করার জন্য আসিনি।
আপনি মিটিং করুন না, আপনাদের মিটিং এর নিরাপত্তার জন্য আমরা এসেছি, এটা এটা জেনে নেন।
কথা
আমি তো বলছি আপনাদের যে কোঅপারেশন করছে আমাদের হিতে বিপরীত হচ্ছে।
তাহলে আমরা চলে যাবো কি? চলে যাবো?
না, চলে যেতে বলিনি।
তাহলে
দেখেছেন, এদের এক কথা বলছি, এরা পাবলিক সার্ভেন্ট না এদের
আচ্ছা ঠিক আছে, কোন দিকে কোন দিকে যেতে হবে?
না, ওরা উনি তো
মালিক হয়ে গেছে দেশে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ওইভাবে কথা বলবেন না।
প্রতিনিধি আছে, শোনেন, তৈদার সাথে সম্পর্ক ভালো আছে, উনি আসতে পারতেন, বলতে পারতেন।
তাহলে আপনাকে আমি এসেছি, আমার জন্য তো এসেছেন, আমার জন্য এসেছেন।
হ্যাঁ, তা মিটিংটা করুন না রে মামা, আপনি মিটিং করুন না, অসুবিধা কি আছে?
এখানে কিন্তু ডিস্টার্ব হচ্ছে স্যার।
তাহলে আমরা কোথায় যাবো?
আপনার ওই সাইডে ওই আমাদের মিটিং
ঠিক আছে, আমরা রোডে দাঁড়াচ্ছি না, আমরা রোডে আছি, আমরা জমি
আমরা যাচ্ছি। ঠিক আছে ঠিক আছে, এটা ভালো হয় করুন।
ওইদিকে আসুন, ওই সাইডে আমরা রোডে
চলো চলো, আমরা রোডেই থাকবো। ঠিক আছে, আমরা
চলে
আপনাদের নিরাপত্তার জন্য এসেছি আমরা। ওইভাবে ওইভাবে হাত দেখিয়ে কথা বলবেন না। ঠিক আছে, চলুন।
আপনাদের বলছি, একটা কথা বলছি শুনুন।
আমরা দু ঘন্টা আগে আসছি, আপনার অসুবিধা বলতে পারতেন।
না না, যেটা যেটা সমস্যার কথা আমি বলছি, সমস্যার কথা আমি বলে দিচ্ছি।
আমরা এখানে দাঁড়িয়ে আছি তো।
আপনাদের কাছে কার কাছে ক্যামেরা আছে, কে কোন পোস্টে আছে আমরা জানি না।
পুলিশ চালিয়ে কাছে কাছে অনেক কোনো কথা আপনি বলতে পারতেন যে অসুবিধা হচ্ছে, চলে যেতাম। আপনি সেফ সাইড দাঁড়িয়ে কথা বলছেন, কে লোক আপনি আসেন কেন?
এইসব ছবিগুলো গিয়ে তৃণমূলের লোকেদের কাছে চলে যাচ্ছে, এই গ্রামবাসীরা বিপদে পড়ে যাচ্ছে।
আপনি তো বলছেন যে যান, বলছেন আপনি আসেন কেন?
আপনার লোক ক্যামেরা করছে কেন?
হ্যাঁ, আমাকে করছে, আমাকে করছে, আর আমাকে করবে না তো আপনাকে করবে?
কেন করছে? হ্যাঁ, আমাদেরও তো করছে।
আপনাকে করবে? আপনি তো পাবলিক সার্ভেন্ট, আপনাকে তো করবে তো।
সবারই হোক। আপনি তো দুদিন পর জিতলে পাবলিক সার্ভেন্ট হয়ে যাবেন।
হ্যাঁ, তো তখন আমি এখনো করবে, তখনও করবে।
আপনি তো জনপ্রতিনিধির জন্য দাঁড়িয়ে আছেন।
আপনি শুনুন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে কি
আপনি তো জনপ্রতিনিধির জন্য দাঁড়িয়ে আছেন। তাহলে আপনিও জনপ্রতিনিধি হয়ে আপনি আমাদের মতো পাবলিক সার্ভেন্ট হয়ে যাবেন তো।
কি পাবলিক সার্ভেন্ট?
আপনি তো সরকারি কর্মী হয়ে যাবেন।
সংবিধানটাই পড়েনি, এই সংবিধানটাই পড়েনি।
বলছি আপনি আমরা কোনো
কি অফিসার এসে সংবিধান পড়েনি। আমি জনপ্রতিনিধি হয়ে পাবলিক সার্ভেন্ট হয়ে যাবো।
স্যার, আপনারা মিটিং চালু করুন, আপনারা মিটিং চালু করুন।
সর্বনাশ, কি ধরনের লেখাপড়া শিখে এসছে এরা?
আরে আপনাদের ভয় পাওয়ার কারণ নেই, যে যা লোক নতুন করে আর আসবে না।
কি লেখাপড়া শিখে এসছে বলো তো? ও উনি পুলিশ আর আমি হয়ে যাবো নেতা, আমি নাকি পাবলিক সার্ভেন্ট হয়ে যাবো। কি লেখাপড়া শিখেছে? ছ্যা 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 ছ্যা, এই দেশের অন্যায় তো।
আপনাদের এইসব লোক আমাদের খুব পরিচিত লোক।
ছ্যা ছ্যা ছ্যা।
এই যে দাদা শুনে নেন, এইসব লোক আপনাদেরই লোক, খুব পরিচিত লোক আমাদের। ঠিক আছে,
ওরে বাবা, আপনি ব্যাড বিহেভ করছেন, আমি এগুলো রিপোর্ট করব। ব্যাড রিপোর্ট বিহেভ করছেন।
ঠিক আছে স্যার, আপনারা মিটিং চালু করুন, আপনারা মিটিং চালু করুন।
চলুন চলুন।
আমরা তো এখানে দাঁড়িয়ে কি করতে হবে বলুন।
ওনাদের প্রতিটা মেম্বারের সাথে শুনে প্রতি মেম্বারের সাথে আমাদের
এই এই দুজন যাও, এই দুজন যাও, দুজন যাও, এই এই যাও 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 যাও, যাও যাও, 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 অসুবিধা নেই, যাও যাও যাও, এই মিট যাও।
কাছে যাও তো বাবা, কোনো সমস্যা নেই। আরে আরে আমরা আরো।
ওরা আসবে না, এদিকে আসবে না। ওরা মিটিং অ্যাটেন্ড করতে আসেনি, ওরা গার্ড অ্যাটেন্ড করতে এসছে।
হ্যাঁ
ওরা মিটিং অ্যাটেন্ড করতে আসেনি, ওরা মানুষ অ্যাটেন্ড করতে এসেছে, পাবলিক অ্যাটেন্ড করতে এসেছে।
হ্যাঁ, বলছি তো।
ওরা ওইদিকে আসবেই না।
আজ ফোন দাও, আমার ফোনটা কই, আমার ফোনটা চালাও, আমার ফোনটা চালাও, ভিডিও করো।
আপনি আপনি এইদিকে দেখে নেন, আপনি এদিকে দেখে নেন।